খুব সহজেই সিম আলুর ভর্তাটা বানিয়ে নেওয়া যায়, খুবই অল্প সময়ে, কোনো রকম বাটাবাটি ছাড়াই মজাদার এই ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। চাইলে আপনারাও বাসায় ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম। এখানে আমি কতগুলো সিম নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলু নিয়েছি কেটে, খানিকটা নিয়েছি শুকনো মরিচ, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি, মাঝারি সাইজের দুইটা। প্রথমে আমি আলু আর সিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব। আলু সিদ্ধ করে নিয়েছি, এবার আমি ম্যাশ করে নিয়েছি আলুগুলো, আর সিমগুলো এবার ম্যাশ করে নেব হাত দিয়ে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার সুযোগ করে দিন। এবার শুকনো মরিচগুলো আমি টেলে নিয়েছিলাম, লবণ দিয়ে ভালোভাবে মরিচগুলো ভেঙে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিব মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি। শুকনো মরিচের সাথে পেঁয়াজগুলো ভালোভাবে ম্যাশ করে নেব হাত দিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ম্যাশ করে রাখা আলু আর সিম। ভালোভাবে আবারও আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানোর পর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আবারও কিছুক্ষণ ভালোভাবে সবগুলো উপকরণ আমি হাত দিয়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দিব এক টেবিল চামচের মতো সরিষার তেল, দিয়ে আমি আবারও মিশিয়ে নেব। কত সহজেই তৈরি হয়ে গেল sim alur vorta। চাইলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব মজাদার হয়ে থাকে আর অল্প সময়ে বানিয়ে নেওয়া যায়।